Okay, let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইলিশ মাছের একটি সিম্পল রেসিপি নিয়ে চলে আসলাম, যেটি ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে মাত্র পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন। চলেন তাহলে সবাই দেখে আসি। প্রথমে আমরা মাছটাকে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করব। তারপর হচ্ছে লবণ দিব টেস্ট মতো। এখন আমরা উপকরণগুলো মাছের সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা শেষ। এখন আমি পাত্রটি চুলায় বসিয়ে দিলাম। পাত্রটি গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখন আমি এক এক করে মাছগুলি পাত্রতে দিয়ে ভেজে নেব। এই তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো উল্টিয়ে নেব। মাছ ভাজা শেষ। এখন আমি একটি পাত্রতে মাছগুলি উঠিয়ে নেব। মাছ ভাজার তেলগুলোতেই পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো হালকা কাঁচ ভাজা দিয়ে ভেজে নেব। ঠিক পেঁয়াজটা এরকম হয়ে আসলে তখন আমরা অ্যাড করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে লবণ। এখন উপকরণগুলো পেঁয়াজ কুচির সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য পাত্রটি ঢেকে দিব। এখন আমি পাত্রতে মাছগুলি দিয়ে দিব। কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বলক উঠিয়ে নেব। এই তো আমার মাছ প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে জিরা গুঁড়া অ্যাড করব। এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। নামানোর কিছুক্ষণ আগে কাঁচামরিচ দিয়ে হালকা বলক উঠিয়ে নেব।
এই তো মাছ রেডি, আপনাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো মাছ এখন পরিবেশন করে দেখালাম। আজকে আমি ইউটিউবে প্রথম, যদি আমার কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আশা করি।